খালেদা জিয়ার জন্য দোয়ার অনুষ্ঠান করা হয়েছে। আল্লাহ বলেন, ইয়া আল্লাহ, তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী জনাবা খালেদা জিয়াকে আল্লাহ উদ্দেশ্য করে আমরা তোমার কালাম করেছি, তোমার হাবিবের প্রতি সালাম করেছি, তোমার কালাম করেছি। এই ওসিলা করি আমাদের সাবেক প্রধানমন্ত্রীকে আল্লাহ তুমি আমার পুরোপুরি সুস্থতা দান করো, আবার যেন দেশের জন্য খেদমত করতে পারে, দেশের জন্য কাজ এবং কর্ম করতে পারে, এই তৌফিক তুমি তারে দিয়া দাও। আল্লাহ তুমি তার শরীর স্বাস্থ্য ভালো করে দাও, সর্বদিক আল্লাহ তুমি হেফাজত করো। রব্বুল আলামিন মাওলা, খাস করে গো মাওলা, আজকে এই দরবারে এই জমিনের উপর আমরা এই দরবারটা একদিন মরহুম আব্দুর রহমান সাহেবের ছিল, উনি আজকে নাই। মরহুম আব্দুর রহমান মন্ত্রী সাহেব, ইয়া আল্লাহ উনি আজকে নাই, ওনার আত্মার মাগফিরাতের জন্য আল্লাহ দোয়া করি, আল্লাহ ওনার আত্মার মাগফিরাত। আল্লাহ আমার বোন খালেদা পান্নাও চলে গেছে, মরহুম খালেদা পান্নার আত্মা ওনাকে সওয়াব পৌঁছে দাও। এবং এই সোনাই ভাই মরহুম ওই আপা খালেদা পান্না তার মা দুনিয়ায় বেঁচে আছে, ওনার দেশ জানে হাদিয়া পৌঁছে দাও। মরহুম খালেদা পান্নার আত্মা ওনাকে সওয়াব পৌঁছে দাও। মরহুম আব্দুর রহমান মন্ত্রী সাহেবের ইয়া আল্লাহ আত্মা ওনার সওয়াব পৌঁছে দাও। রব্বুল আলামিন সারা পৃথিবীতে, সারা বাংলাদেশে, সারা পৃথিবীতে যত তোমার বান্দা আর বান্দিরা চলে গেছে, সকলের আত্মা পাকে সওয়াব পৌঁছে দাও। সেই সাথে ব্যারিস্টার জিয়াউর রহমান প্লেটো ওনার ওনার যেই মনোবাঞ্ছনা, ওনার যেই দোয়ার কথা, আল্লাহ ওনার মনোবাঞ্ছনাকে কবুল আর মঞ্জুর করিয়া দাও। রব্বুল আলামিন মাওলা, এই বাংলাদেশের তিন তিনবার সাবেক প্রধানমন্ত্রী জনাবা খালেদা জিয়া আজকে অসুস্থ। আল্লাহ আমরা হয়তো নিজেরা তার করে কোনো চিকিৎসা করতে পারতেছি না। আল্লাহ তুমি সমস্ত ডাক্তারের ডাক্তার, সমস্ত কবিরাজের কবিরাজ, সমস্ত ডাক্তারের ডাক্তার হইয়া কবিরাজের কবিরাজ হইয়া জনাবা খালেদা জিয়া এই আল্লাহ কেমন অসুস্থ, এই আল্লাহ তার তুমি সুস্থতা দান করো, সেবায় আজেরা কামেলা নসিব করায় দাও। সর্বদিক আল্লাহ তুমি হেফাজত করো। আল্লাহ তোমার মা মেয়েরা হাজির হয়েছে, এদের মা বাপ দাদা দাদি নানা নানি ভাই দাদা আত্মীয় স্বজন যারা কবরে, আল্লাহ প্রত্যেকের কবর করে জান্নাতের ফয়সালা করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাহাক্কিরা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, সবাই বসেন। এখনই আমাদের এখানে খানা পিনা আয়োজন করা হয়েছে, সবাইকে খানা দেওয়া হবে। আপনারা বসে পড়েন, এখনই খানা দেওয়া হবে ইনশাআল্লাহ, এখনই খানা দেওয়া হবে।
প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে চ্যানেল রূপালীর সাথে আছেন তাদের অবগতির জন্য জানাচ্ছি, বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা করে এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হচ্ছে টাঙ্গাইলে থেকে। টাঙ্গাইলের ছয়নি পুকুর পাড়ে এই অনুষ্ঠানটি হচ্ছে। আপনারা যারা তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য দোয়া চান বা তার তাকে ভালোবাসেন, তারা নিশ্চয়ই সবাই তার জন্য দোয়া করবেন আর আমাদের চ্যানেলের সাথেই থাকবেন ইনশাল্লাহ। আমরা চাই দেশের বর্তমানে খালেদা জিয়া বর্তমান অভিভাবক, তিনি যেন খুব দ্রুত সুস্থ হয়ে ওঠেন, এ প্রত্যাশা করছি চ্যানেল রূপালীর পক্ষ থেকে। পাশাপাশি তার আশু রোগ মুক্তি কামনা করছি। আমরা আছি এই মুহূর্তে টাঙ্গাইলের ছয়ানি পুকুর পাড়। এখানে দুপুরে ভোজেরও ব্যবস্থা করা হয়েছে, রোগ মুক্তির জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। আমরা কিছুক্ষণ থাকবো, তারপর লাইভটি কেটে দেবো ইনশাল্লাহ। আপনারাও যে যেখান থেকে দেখছেন দোয়া করবেন। আর চ্যানেল রূপালীর বিষয়ে কোনো প্রশ্ন থাকলে আপনারা প্রশ্ন করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। চ্যানেল ওয়াসিম ভাইকে ধন্যবাদ, মাসুদ খানকে ধন্যবাদ। আপনারা কোথা থেকে লিখছেন জানাবেন। আর চ্যানেল রূপালীর অনুষ্ঠানগুলো আপনাদের কেমন লাগে দয়া করে জানাবেন। বয়জিদ বাইজিদ ভাইকেও ধন্যবাদ। আমি কি উচ্চারণটা ভুল করলাম? বাইজিদ যদিও লিখেছেন বইজিদ বিও, যদি ভুল হয় উচ্চারণ হয় দয়া করে ক্ষমা করবেন। এই এই ভোজটি অনুষ্ঠিত হচ্ছে মূলত বেগম জিয়ার রোগ মুক্তি কামনা করে। কিছুক্ষণ আগে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে এবং এরপরে এই ভোজটি অনুষ্ঠিত হচ্ছে টাঙ্গাইলের টাঙ্গাইলের ছয়নি পুকুর পাড়ে ব্যারিস্টার জিয়াউর রহমান প্লুটোর আয়োজনে। তো ব্যানারটি দেখাচ্ছি।
খিচুড়ির ব্যবস্থা করা হয়েছে এখানে। যারা তিনি আগের মতোই আছেন, আমি যতদূর শেষ নিউজ জানি, আমরা তো টাঙ্গাইলে আছি, তারপরে রেডিও রেডিও টেলিভিশনে যেটুকু দেখেছি তিনি বর্তমানে মানে অপরিবর্তনশীল অবস্থায় আছেন, জীবন মৃত্যু সন্ধিক্ষণে। তবে তার শরীরে যে চিকিৎসা ডাক্তাররা দিচ্ছে সেগুলো গ্রহণ করছে, মানে ওষুধ রেসপন্স করছে, এটুকু জানি আমরা। তো ধন্যবাদ, আপনারা সবাই দোয়া করবেন, দলমত নির্বিশেষে আমরা খালেদা জিয়ার জন্য দোয়া চাই, কারণ তিনি এখন আমাদের অভিভাবকের মতো। এই দেশের যে কোনো পরিস্থিতিতে তিনি একমাত্র আছেন যার কথা সবাই মানে। তো সুতরাং এমন একটি নেত্রীর জন্য আশা করি সবাই দোয়া করবেন। আরেকটি কথা বলি, এই যে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হচ্ছে এটি প্রাক্তন মন্ত্রী অর্থাৎ জিয়া রহমানের, প্রেসিডেন্ট জিয়াউর রহমান, মরহুম প্রেসিডেন্ট জিয়া রহমানের সময় তিনি মন্ত্রী ছিলেন, মন্ত্রী জনাব আব্দুর রহমান সাহেব, তার বাসার অর্থাৎ তার বাসার সামনে, তার বাসার আঙিনাতে এই অনুষ্ঠানটি হচ্ছে। এটি থানাপাড়া ছয়নিপুকুর পাড়ে।
মিয়াবাড়ি।
তো দর্শক, চ্যানেল সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন। আমি আবুল সরকারের বিষয়ে কিছু কথা বলতে চাই এবং বর্তমান ইউটিউবারদের নিয়েও কিছু কথা বলতে চাই এক সময়। আপনারা যদি মানে চান বিষয়গুলো নিয়ে কথা বলতে, আমাদের সাথে কথা বলতে পারেন। এই যে ভুল বোঝাবুঝি চলছে বর্তমানে, বা আবুল সরকারের যে কি ভুল ছিল এবং আমাদের সমাজ ব্যবস্থা, পাশাপাশি বাউল গান, দেশের উন্নয়ন, এই বিষয়গুলোতে আমরা আপনাদের সাথে সরাসরি কথা বলতে চাই। আমরা আপনাদের মতামত জানতে চাই যে আপনারা কি চান আসলে, মানে দর্শকের মতামতটা মূল কথা। হ্যাঁ, উনি তো এখন রাষ্ট্রীয়ভাবে ওনাকে ভিভিআইপি মর্যাদা দেওয়া হচ্ছে, সুতরাং দর্শক যাতে মানে সাধারণ পাবলিক যাতে ভিড় করতে না পারে, তার চিকিৎসা সেবায় যাতে কোনো অসুবিধা না হয়, এই কারণেই এতটা কড়াকড়ি করা হয়েছে এবং এটি আসা ভালো।
তবে তিনি বেঁচে আছেন এটাই বড় কথা, তিনি এখনও জীবিত আছেন এটাই বড় কথা। কারণ আজকেও সকালে যুক্তরাষ্ট্র থেকে ডাক্তারের দল এসেছেন, চায়না থেকে ডাক্তারের দল এসেছেন। আমরা ওনার সুস্বাস্থ্য কামনা করছি, আগ মুক রোগ মুক্তি কামনা করছি। তো সবাইকে ধন্যবাদ, বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, বেগম খালেদার জন্য দোয়া, জিয়ার জন্য দোয়া করবেন। চ্যানেল রূপালীর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। চ্যানেল রূপালীর পক্ষ থেকেও বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা করছি। সবশেষে একটি কথা বলতে চাই, আমরা যেন এমন কোনো সংবাদ না শুনি যাতে আমাদের চোখের পানি চলে আসে। আল্লাহ আমাদের প্রিয় নেত্রীকে দীর্ঘজীবী করুন, ওনার সুস্বাস্থ্য কামনা করছি। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।